আমরা বাঙালি হিসেবে একটা নির্লজ্জ জাতি। কেন বলছি এই কথাটা, পুরো ভিডিওটা আপনি দেখবেন, আশা করি বিস্তারিত বিষয়টা আপনি বুঝতে পারবেন। মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়া হয়েছে, যেটা অবশ্যই একটা নিন্দনীয় কাজ। ইভেন মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে IPL সম্প্রচার বাংলাদেশে পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। ইভেন সামনে যে T20 বিশ্বকাপ আছে, যেটা ভারতের মাটিতে হবে, সেই বিশ্বকাপ পর্যন্ত আমরা বয়কট করতে যাচ্ছি। এইরকম একটা পরিস্থিতির মুখে দাঁড়ায় আছি, জাস্ট মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে এই কারণে। অথচ দেখেন, আমাদের সেরা ক্রিকেটার, বাংলাদেশের সেরা ক্রিকেটার তো বটেই, বিশ্বের সেরা ক্রিকেটার, নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটারকে আমরা T20 বিশ্বকাপে নিয়ে যেতে পারছি না। বুঝেন তখন আসলে আপনি কি বলবেন, দেশের সেরা ক্রিকেটার জাতীয় দলের হয়ে খেলতে পারতেছে না, আর সাকিব আল হাসানকে বাংলাদেশের হয়ে খেলতে দেওয়া হচ্ছে না, সে একজন ফ্যাসিস্ট, সে একজন খুনি। অথচ তার বিরুদ্ধে যে অভিযোগটি করা হয়েছে, এই অভিযোগের কোনো সত্যতা নাই, আজ পর্যন্ত কেউ এটা প্রমাণই করতে পারে নাই। এই হচ্ছে আমরা বাঙালি, নিজের দেশের সেরা ক্রিকেটারকে জাতীয় দলের হয়ে খেলতে দিচ্ছি না, অথচ IPL এ না খেলতে পারা মুস্তাফিজকে নিয়ে আমরা আন্দোলন শুরু করে দিছি।